তাতেই আটকে পড়েন এক ভারতীয় মহিলা। পাসপোর্ট কেড়ে নিয়ে চাওয়া হয় টাকা। শুনুন সেই বিস্ময়কর অভিজ্ঞতার কথা, কি বলছেন তিনি।
আমার বাড়ি হলো নস্কালবাড়ি পানটুকি।
আচ্ছা, কোথায় গিয়েছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে আমি রংপুর, লালমনিরহাট থেকে রংপুর গেছি।
ওখানে কে আছে আপনার?
আত্মীয় স্বজন, মামার বাড়ি।
হ্যালো, হ্যাঁ। আচ্ছা, মামার বাড়ি গিয়েছিলেন?
মামার বাড়ি, মাসির বাড়ি।
কতদিন আগে গিয়েছিলেন?
28 দিন আজকে আসলাম। ঠিক আছে। আজকে আসার পথে আটকা পড়ছি।
কিভাবে আটকা পড়লেন, কোথায়?
রাস্তায়। আমরা বাইকে আসতে ধরছি। হ্যাঁ। অনেক ছেলে পেলে এলা, ওলা এখন আমাকে আটকাইছে। এই হিন্দুরা, তুমি কোথায় যাও, পালাচ্ছ? আমরা বলছি, না, পালাচ্ছি না, আমাদের পাসপোর্ট আছে, আমরা ইন্ডিয়ার লোক, পাসপোর্ট আছে, আমরা পাসপোর্টে আসছি, পাসপোর্টে চলে যাব, আমরা কেন পালাবো? তখন আমার হাত থেকে পাসপোর্টটা নিয়ে হাতে রাখিয়া বলছে, টাকা দাও, টাকা দাও। কেন টাকা দেবো? কয়, না, কথা বলবেন, পাসপোর্ট পুড়ি দেবো। তখন এখন আমি কি করলাম, পাসপোর্টটা বাঁচার জন্য আমি টাকা দিলাম। ভয়ে ছিলাম, কিন্তু এখনো আমার যে আত্মীয়র ঘর এখনো যে আটকে, যতক্ষণ বাড়ি পৌঁছে নাই, অতক্ষণ তো আমার টেনশন থাকবে।
অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকারের হাত থেকে রক্ষা পেয়েছে বাংলাদেশ। ছাত্র আন্দোলনের মাধ্যমে তার।